লম্বা কথা বলতো, বিএনপি জামাতের লোকদের পুলিশ ডেকে ধরাই দিত। এখন সেই নেতারা আর মাথা উঁচু করে না। সুতরাং এখানে আওয়ামী লীগের লোক আছে না নাই? থাকাই স্বাভাবিক। বিএনপির ভাইরা আজকে মাহফিল দিচ্ছে, একবার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় সব বিএনপির ভাইরা। তাহলে বিএনপির ভাইরা এখানে আছে না নাই? আছে। জামাত ইসলাম এর ভাইরা আছে না নাই? খেলাফত আন্দোলন বাংলাদেশের লোক আছে না নাই? সরকার ইসলামী আন্দোলন বাংলাদেশের লোক আছে না নাই? সকলকে নিয়ে ওয়াজ করছি। বলুন, এই কোরআন শরীফ কি কারোর দলীয় কিতাব? কোরআন শরীফ সকলের জন্য। আপনি মুসলিম, আপনার জন্য কোরআন শরীফ, হিন্দু ভাইদের জন্য কি কোরআন শরীফ? এই কোরআন শুধু কোরআন শুধু আমার জন্য আপনার জন্য নয়, এই কোরআন গোটা পৃথিবীর সকল প্রাণী সকল মাখলুকের জন্য। সেই কোরআন শরীফ থেকে যখন আলোচনা হয়, যারা মুসলিম তাদের ভালো লাগাই স্বাভাবিক, কিন্তু আবু জাহেল মার্কা লোক যারা আছে তাদের ভালো লাগবে। ও লোকটা আপনার পাশেই আছে, চলে যাবে আর বলবে আসছিলাম একটু তাফসীর শুনতি, তাফসীর হচ্ছে না। পাশের আর এক লোক বলবে, ভাই কি বললে ভাই তাফসীর হচ্ছে না? তখন ওই লোকটা একটু ছোট্ট করে বলে, ভাই তাহলে যে তাফসীর আপনি করেন আমরা শুনি। তখন ওই লোকটা কি বলে জানেন? আমি কি কোরআন শরীফ পড়তে পারি? কোরআন শরীফ পড়তে পারে না, কিন্তু ভুল ধরতে পারে, এরকম লোক আমার সমাজে কম না বেশি? আরো যারা বলেন কম না বেশি? ওই যে ভাই বলছিলেন ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, যারা পিছনে নিন্দা করে, পিছনে সমালোচনা করে, তাদের জন্য অভিশাপ। এরকম পিছনে নিন্দা করা লোক আমাদের সমাজে অনেক আছে। এই জন্য দয়া করে হৃদয়ের কান দিয়ে শুনুন, দলীয় কোন আলোচনা নয়, দলের পক্ষে বিপক্ষের কথা নয়, কথা হবে কার? আর আল্লাহর কথাগুলো আল্লাহর বান্দারা শুনবে। যদি আপনি আল্লাহর বান্দা হন অবশ্যই আপনাকে শোনা লাগবে, আল্লাহর বান্দা না হলে আপনার শোনার প্রয়োজন। যদি বলেন কোরআন মানবো না, কোরআনের কথা মেনে চলবো না, তাহলে আল্লাহ দুনিয়া থেকে বেরিয়ে যাও। আল্লাহ দুনিয়া থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ আছে? জনাব শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি উনি এদের শাসন করতেছিলেন, এদেশের মানুষ ওনার পছন্দ করেনি, দিয়ে উঠেছে কোথায়? জোরে বলে উঠেছে কোথায়? ভারতে চলে গেছে, ভারতের জায়গা পেয়েছে, ভারতে গেছে, কি হিজরত করেছে ভারতে। এখন তুমি আর আমি যদি হিজরত করতে চাই, আল্লাহ দুনিয়া থেকে হিজরত করার জায়গা পৃথিবীতে।
নাই। সুতরাং তুমি যদি মুসলিম হও, আমি যদি মুসলিম হই, তাহলে কোরআন হাদিস আমরা মেনে চলতে হবে। মেনে চলার বিকল্প কোন রাস্তা তোমার আর আমার সামনে খোলা, আরো জোরে বলেন খোলা। সুতরাং আমরা মুসলমান কোরআন থেকে আলোচনা করব, সেগুলো মেনে চলার জন্য চেষ্টা করব। বেশি দূর আর যাব না। তাহলে সূরা জুমারের কয়টা আয়াত? এবার চলুন সূরা জুমারের ভিতরে ঢুকে পড়ি। আল্লাহ বলতেছেন, ওয়াসীকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। সেদিনের কথা মনে করো যেদিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী শেষ উম্মত পর্যন্ত সবাই রোজে মহশরের ময়দানে উঠে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুইটা দল হয়ে যাও, একটা দল জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত নাও, আর একটা দল জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নাও। মাঝখান থেকে ডিভাইডেড একটা ভাগ হয়ে যাবে। ডাইনে জান্নাতি দল দাঁড়িয়ে গেছে, বামে জাহান্নামী দল দাঁড়িয়ে গেছে, মাঝখানে বসে আল্লাহ বিচার করে দিলেন। জান্নাতি মানুষগুলো একদল আল্লাহওয়ালা খোদা ভীরু তাকওয়াবান মুত্তাকি মানুষ, জান্নাতের উপযুক্ত মানুষগুলো জান্নাতে যাওয়ার জন্য তারা তৈরি হবে। তাকওয়া যারা আল্লাহর মেনে চলে, আল্লাহর পরে ভয় রাখে, তারা হলো তাকওয়াবান। আমাদের সমাজে এমন লোক আছে, মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, গায়ে জুব্বা আছে, হাতি রুমাল আছে, দেখলে মনে হয় লোকটা মুত্তাকি। কি মনে হয়? মুত্তাকি, অথচ ঘুষির টাকা ছাড়ে না। দাড়ি রেখে টুপি পরে লম্বা জামা গায়ে দিয়ে যারা ঘুষির টাকা খায়, এরা মুত্তাকি নামের কলঙ্ক। কথা বলেন ঠিক না ঠিক? মুখে দাড়ি নাই, গায়ে পাঞ্জাবি নাই, মাথায় টুপি নাই, কিন্তু পরিবারের জন্য একটাও হারাম টাকা উপার্জন করে না, ওই লোকটা হলো মুত্তাকি। টুপি পরলেই যদি বড় হুজুর হওয়া যায়, শিখিরা কোনো সময় টুপি খোলে না। ভারতের শিখিরা আছে না, কোনো সময় টুপি কি করে না, খোলে না। দাড়ি রাখলে যদি মুত্তাকি হওয়া যায়, পৃথিবীর সবচেয়ে লম্বা দাড়ি ছিল আবু জেহেলের। আবু জেহেলের চাইতে বড় দাড়িওয়ালা মানুষ আর পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। আবু জেহেলের দাড়ি এত লম্বা ছিল, যখন পেশাব করতে বসতো তখন পেশাবের সঙ্গে দাড়িও দৌড়াদৌড়ি করত, পেশাবের গতিতে দাড়িও দৌড়াতে আবার কলের কাছে আসতো। তাই আবু জেহেল উনি এই দাড়িগুলো নিয়ে পিছনে ঘিরে দিয়ে তারপর পেশাবের কাজ সারতেন। তাহলে কত লম্বা দাড়ি, অথচ নাম কি?
আবু জাহেল যদি মনে করেন পাগড়ি পরলে জান্নাতে যাওয়া যাবে, ভাই রে, আবু জেহেলের মাথায় পাগড়ি ছিল সতেরো হাত, তুমি আর আমি পাগড়ি পরি তিন হাত, সাড়ে তিন হাত, আর পরি সাত হাত। আর আবু জেহেলের মাথায় ছিল সতেরো হাত পাগড়ি। আবু জেহেল জান্নাতি না জাহান্নামী? আরো জোরে বলেন, জান্নাতি না জাহান্নামী? সুতরাং আমি পাগড়ির বিরোধী নই, টুপির বিরোধী নই, জুব্বার বিরোধী নই, তবে যে টুপি, যে পাগড়ি, যে জুব্বা ইসলামের পক্ষে কাজ করে না, ওই দাড়ি, ওই পাগড়ি আর ওই টুপি দিয়ে মুত্তাকি হওয়া যাবে না। আমলিগের সময় একজন হুজুর ছিল, সাদা দাড়ি, সাদা টুপি, সাদা পাগড়ি, সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, নাম দিয়েছিল দরবেশ বাবা। জনগণ নাম দিয়েছিল কি বাবা? আরো জোরে বলেন কি বাবা? দরবেশ বাবা। এই দরবেশ বাবার কারণে সবচাইতে বেশি ক্ষতি হয়েছে অর্থনীতি। এই দরবেশ বাবা যত অর্থ সব পকেটে করে নিয়ে ভেঙে পড়েছে। সুতরাং টুপির ভিতরেই যে সব তা নয়, দাড়ির ভিতরে সব যে তা নয়, পাগড়ির ভিতরে সব যে তা নয়। একজন দাড়ি কাটা মানুষ, একজন দাড়ি নেই, দাড়ি কাটা যে জায়েজ তাও আমি বলবো না, তবে একজনের দাড়ি নেই, মাথায় সবসময় টুপি পরতে পারে না, পাঞ্জাবি পরতে পারে না, এরপরেও যদি ওই লোকটা আল্লাহর ভয় করে চলে, আল্লাহর ভাষায় ওই লোকটা মুত্তাকি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক সময় ছেলেরা নামাজ পড়ার সুযোগ পায়নি। জাহাঙ্গীরনগর ছেলেদের কাছে আমি জিজ্ঞেস করেছি, ভাই হুজুর এত বিপদ যে পেশাব পায়খানার ভিতরে যেয়ে ওখানেই উজু করে ওখানেই নামাজ পড়তে হয়েছে, যাতে করে ওই আওয়ামী লীগের লোকেরা দেখতে না পায়। ঢাকা বিশ্ববিদ্যালয় কোরআন তেলাওয়াত করতে দিত না শিবিরের ছেলেদের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাচ্চাদের নামাজ পড়তে দিত না। আল্লাহর কি খেলা, অবস্থার পরিবর্তন হওয়ার পরে সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর ঢাকা বিশ্ববিদ্যালয় এখন জামাতে নামাজ হয়। গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেছে। এই নির্বাচনে প্যানেলের মোট প্যানেল ছিল হলো মোট প্যানেল ছিল হলো কয়টা?
ছাব্বিশটা, ছাব্বিশ, ছাব্বিশ।
চাকসু নির্বাচনে মোট পদের সংখ্যা ছিল ছাব্বিশ। ছাব্বিশটা পদের ভিতর থেকে চব্বিশটা পদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিররা পেয়েছে। যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা সব বোকা, ওদের গান জ্ঞান জ্ঞান মোটেও নেই, ওরা এমনি বোকারাম কথা বলেন ঠিক না ঠিক। ওরা কি শিক্ষিত, ওরা কি বুদ্ধিমান না বোকা? তাই বুদ্ধিমান মানুষ কখনো বোকা সিদ্ধান্ত, খারাপ সিদ্ধান্ত নিতে। ষোলো বছর সতেরো বছর পর গোটা বাংলাদেশের তিনটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে, কোরআনের প্যানেল বিজয় অর্জন করেছে। এবার আমরা একটু যদি জাগি, আমার দেশ কোরআনের দেশ হয়ে যাবে। সুতরাং আমাদের এবার জাগা লাগবে, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনারা কষ্ট পাচ্ছেন, আমরাও কষ্ট পাই। বিএনপি এলাকা বগুড়ার মানুষ সবাই জানে, বিএনপি বাংলাদেশের সবাই জানে বগুড়ার মানুষ হলো বিএনপি অধ্যুষিত বিএনপির মানুষ। এত বড় বিএনপির লোক থাকার পরও আপনাদের নেতা তারেক রহমানকে এখনো দেশে আনা যায়নি। খালেদা জিয়ারের বালির ট্রাক দিয়ে বন্ধ করে রেখেছিল, বের করা যায়নি। এখন একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করার সময় নয়, একতাবদ্ধ হয়ে দেশ গড়ার সময়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি যখন বিপদ বিপদ পেয়ে জয়ী হলো, তিনি বলতেছেন কত সুন্দর কথা রে, আমার যুবকেরা কত সুন্দর কথা বলতে পারে। উনি বিপদ পাওয়ার পরে বলতেছে কে জিতলো আর কে ফেললো ওটা আমাদের জানার বিষয় নয়। পাঁচ তারিখের আন্দোলনে যারা আমরা ময়দানে ছিলাম, আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জেতা মানে আমাদের সেই ছাত্র সমাজ জিতে গেছে। এখানে ছাত্র দল আর শিবিরের ভিতরে কোনো পার্থক্য নাই, ওরা আমাদের ভাই, আমরা জিতেছি মানে আওয়ামী লীগ হেরে গেছে, আমরা হেরে গেছি মানে আওয়ামী লীগ জিতে যাবে, এই জন্য আমরাই জিতে গেছি মানে ছাত্র প্যানেল জয়ী হয়ে গেছে। আমাদের জয়, এটা বাংলাদেশের মানুষের জয়। কেন বোঝো না? জামাতের সভাপতি ইউনিয়ন সভাপতি ঘেরের টোং বাসায় নিয়ে ঘুম পড়েছে, পুলিশের অত্যাচার সহ্য করতে না পেরে রাত বারোটা একটার সময় বিএনপির সভাপতি দিয়ে জামাতের সভাপতির পা ধরে নাড়াতে, ও ভাই, ও ভাই। তখন জামাত ইসলামের সভাপতি মনে করতেছে বোধহয় পুলিশ এসে গেছে। তো ঝাড়ি বেড়ে উঠে বলতে ভাই কেডা? তো বলতে আমি বিএনপি সভাপতি। তখন জামাতের সভাপতি বলতেছে এইসব ভাই দুইজন এক মশারির ভিতরে ঘুমুন। এরকম সময় গেছে না যায়নি? তাহলে বিএনপি আর জামাত একই মশারির ভিতরে ঘুমানো গেল। আজকে কেন একজন আরেকজনের বিরুদ্ধে ফতোয়া দাও, একজন আরেকজনের বিরুদ্ধে মামলা, একজন আরেকজনের বিরুদ্ধে একসাথে যাও, দুই ভাই একজোট হও। আমিরে জামাত বলেছে যদি বিএনপি জিতে যায় আমরা ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করব। এই কথাটা অন্য দলের লোকেরা কেন বলতে পারে না?
রাজাকার শব্দ বাদ দাও, পাকিস্তানি শব্দ বাদ দাও, কারণ ওগুলো হলো মরা লাশ, ও নিয়ে আর নাড়াচাড়া করো না। এই রাজাকার রাজাকার গেলামি দিতে যাইয়ে শেখ হাসিনা পালাইল। তুমি আর আমি যদি একই রাজাকার রাজাকার শব্দ প্রয়োগ করি, আবার শেখ হাসিনা আসবে, তোমার আমার পরে আবার নতুন মামলা হবে। এই জন্য মোত্তাকি সাজতে হবে না, মোত্তাকি হওয়া লাগবে। মোত্তাকি কি করা লাগবে? হওয়া লাগবে। এই জন্য জামাত ইসলামের স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কি লোকের শাসন চাই? সৎ লোকের শাসন চাই। সৎ লোক যদি ক্ষমতায় যায়, বগুড়ার মাটিতে চাঁদাবাজি চলবে না। সৎ লোক যদি ক্ষমতায় যায়, পুকুর চুরি করা চলবে না। সৎ লোক যদি ক্ষমতায় যায়, রাস্তার গাছ কাটা চলবে না। সৎ লোক যদি ক্ষমতায় যায়, পাথর দিয়ে কোনো মানুষকে প্রকাশ্য মারা চলবে না। সৎ লোক একমাত্র আমরা দুটো তিনটে সেক্টরের ভিতরে, সেনাবাহিনীর ভিতরে বেশি সৎ লোক পাই। আমি সেনাবাহিনীর ভাই একজন আছে বলে বাড়াই বলছি না, কারণ সেনাবাহিনীর লোক ঘুষ খাতে চাইলেও সুযোগ থাকে না, তাই খায় না। কারণ সেনাবাহিনী একটা ব্যারাকের ভিতরে কাজ করে, তাদের ঘুষ খাওয়ার তেমন সুযোগ থাকে না, দুই একজনের থাকে না তারা, কিন্তু ব্যারাকের ভিতরে যারা থাকে, সেনাবাহিনীর লোক যারা থাকে, তারা অধিকাংশ শতকরা নিরানব্বই পার্সেন্ট হয় দেশপ্রেমী। সেরকম একজন যোগ্য ভাই আমার পাশে বসে আছে, আজকে আমার বুকটা ভুলে গেছে, আজকে একজন যোগ্য ভাইকে নিয়ে আমি কথা বলতে পারছি। সেনাবাহিনীর লোক আমাদের প্রয়োজন, র্যাবের লোক আমাদের প্রয়োজন, পুলিশের লোক আমাদের প্রয়োজন, তারপরে কি বলে বিজেপির লোক আমাদের প্রয়োজন। সব কিছু ছাড়া এককভাবে টুপিওয়ালারা ক্ষমতায় গেলে ক্ষমতা টিকাই রাখা যাবে? তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে মিশর। মিশরে ইসলামী দল ক্ষমতায় গিয়েছিল, কিন্তু ক্ষমতা টিকাই রাখতে, এই জন্য এরকম যোগ্য সেনাবাহিনী আমাদের দরকার আছে না নাই? যোগ্য পুলিশ বাহিনী আমাদের দরকার আছে না নাই? যোগ্য র্যাব, যোগ্য বিজিবি আমাদের দরকার আছে না নাই? সবাইকে নিয়ে আমরা দেশ গড়তে চাই। তার ভিতরে আমি গুণাগার, আমার নামটা যদি কেউ লিখে রাখে আলহামদুলিল্লাহ, না লিখে রাখলে কোনো দুঃখ নাই, কিন্তু আমরা একটা বারের জন্য সৎ, যোগ্য, খোদাভীরু, আল্লাহওয়ালা, কোরআনওয়ালা মানুষের হাতে দেশটা তুলে দিতে চাই। তাদের নেতৃত্বে যদি দেশ কোরআনের দেশ হয়ে যায়, সকলেই শান্তিতে থাকবে। মুসলমানদের চেয়ে হিন্দুরা বেশি শান্তিতে থাকবে। যদি কোনো হিন্দু ভাই এখান থাকেন, আপনি দুঃখ নিয়েন না, কষ্ট নিয়েন না। যদি ইসলামপন্থী কিংবা বিএনপি জামাত যদি আগামী নির্বাচনে জোট করে ক্ষমতায় যেতে পারে, অথবা দুই দলের এক দল যদি ক্ষমতায় যেতে পারে, আপনাদের কোনো ক্ষতি হতে আমরা দেব না।
বিএনপি গেলেও ক্ষমা আপনাদের ক্ষতি হবে না, জামাত গেলেও আপনাদের ক্ষতি হবে না। কারণ যদি বিএনপি যায়, বিরোধী দলের নেতাই থাকবে কারা? জামাত। জামাত যদি ক্ষমতায় যায়, বিরোধী দলের নেতা থাকবে বিএনপি। সুতরাং হিন্দুদের পর মুসলিমদের পর আক্রমণ যদি বিএনপি আমরা করে, জামাত প্রতিবাদ করবে, জামাত করলে বিএনপি প্রতিবাদ করবে। তার মানে সবচেয়ে বেশি নিরাপদ আপনারা। আল্লাহ পাক সেই নিরাপদ সমাজ গঠন করার জন্য আগামীতে আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক। একদল মানুষকে কোথায় নিয়ে যাওয়া হবে? জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে।